তো আমি এখানে ঝটপট রেডি হচ্ছিলাম, আর একটু আজকে যাবো ক্যানিং মাতলা। আর তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো যে ক্যানিং মাতলাটা কেমন দেখতে হয়। পুরো তোমরা শহরটাকে ভালো করে দেখতে পাবে। আমি তোমাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। আর আমি আজকে কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি, তোমরা সব ভিডিওটা দেখতে থাকো, পুরোটা বুঝতে পারবে। ভিডিওটা কেউ স্কিপ করো না। আর আমি ঝটপট এখানে রেডি হচ্ছিলাম। তো যেহেতু এখন শীতকাল, তার জন্য পরে নিয়েছি সোয়েটার, আর সোয়েটারের উপর পরবো আমি শাড়ি। এই যে সিম্পল সাজে আমি যাবো আজকে। ঝপঝপ রেডি হয়ে নিচ্ছিলাম, ছোট্ট একটা টিপ পরে নিলাম, আর এখানে হালকা করে একটু লিপস্টিক পরে নেব। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আজকে আমি একটু যাব ক্যানিং মাতলা, আর তোমরা পুরোটা দেখতে পাবে ক্যানিংটা কত সুন্দর একটা জায়গা। তো আমার খুবই ভালো লাগে। আমি আজকে তোমাদের এই ভিডিওর মাঝখানে সবটাই দেখাবো। এই যে, আর চুলটা আমি আজকে একটু বেনুনি করে নেব।
ঈদের ব্যাপারটা
কোথায় যাবে? হ্যাঁ, কোথায় কোথায় যাবে?
এই কি হয়েছে? না, কেন আমার বাবা না দাঁড় করতে কেন?
দেখি ভেবে বলছে না,
কোথায় কোথায়?
ये क्या कर रहा है? ओ भाई।
দুনিয়াটাই চিটিং বাজ হয়ে গেছে।
হ্যাঁ,
আর চিটিং বাজ।
কোথায় যাবে ওরা? তুলতুলি না, তুমি কোথায় যাবে?
কোথায় হবে? মোটাখালি পানি গেলে লাভ দিয়ে হবে, তাহলে ওখানে ভেতরে বসে থাকবে,
এখান থেকে পাবে না আমার।
এখান থেকে পাবে না, ওটা গিয়ে তাহলে ভেতরে বসে থাকতে হবে।
আমাদের কোথাতে
উপরে রাখতে মালটা ভয় পাচ্ছে, নিচে ঠিক আছে।
ভাত না
আইবুড়ো ভাত না কি হ্যাঁ, খরকানি খরকানি।
আইবুড়ো ভাত লাগবে।
তিন দুটো ডাব না পিঠির চালে
আইবুড়ো ভাত লাগবে,
যাও করে সাতবার।
তিনবার।
সবাই সরে যাও।
সাতবার।
এই দেখ, 4 বেলা 7টা আর 2 বেলা 3টে।
সাতবার, এই সাতবার করতে করতে সাতবার করতে।
জলটা বাজবে না, জল।
তুলছিস না? অন্ধকার অন্ধকার আসছে।
ওদের জামা কাপড়গুলো কই রে?
এইগুলো কাটতে খাওয়া বাপটা
হয়ে গেছে, পরে কি আছে দে, জামা কাপড় ছেড়ে নি।
হ্যাঁ,
ভাই
জামা কাপড় দে, জামা কাপড় কোথায় ভালো সেটা?
জামাটা এই তো, এই তো। দে পদ্ম।